ভারতের কাছে Sheikh Hasina কে ফেরত চাইল BNP.
আয়নাঘর ঘুরে যেসব তথ্যের ভেরিফিকেশন করলেন সাংবাদিক তাসনিম খলিল। Sheikh Hasina পালিয়েছে, অর্ধেক সংস্কার তো হয়ে গেছে বললেন হাফিজউদ্দিন আহমেদ। এবং সর্বশেষ জানাবো প্রতিবেদন সঠিক মনে করে BNP জামায়াত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ভারতের কাছে Sheikh Hasina কে ফেরত চাইল BNP. আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina কে দেশে ফেরত পাঠাতে ভারতের কাছে দাবি জানিয়েছে BNP. বৃহস্পতিবার বেলা এগারোটায় রাজধানীর গুলশানে BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ঢাকা নিযুক্ত ব্রিটিশ ভারপ্রাপ্ত হাই কমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক শেষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি জানান। ফ্যাসিস্ট Sheikh Hasina র নির্দেশে দেশে গণহত্যা হয়েছে, এটা প্রমাণিত হয়ে গেছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমরা চাই ভারত সরকার অবিলম্বে তাকে Sheikh Hasina বাংলাদেশ সরকারের হাতে ফেরত দেবে, তাকে বিচারের আওতায় আনতে হবে। Sheikh Hasina র সহযোগিতায় যারা ছিলেন তাদেরকেও বিচারের আওতায় আনা হবে, এটাই আমাদের প্রত্যাশা বলে উল্লেখ করেন BNP মহাসচিব। তিনি বলেন, ঢাকায় নিযুক্ত ব্রিটিশ ভারপ্রাপ্ত হাই কমিশনার জেমস গোল্ডম্যানের বৈঠকে হয়েছে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় আলোচনা হয়েছে। তারা জানতে চেয়েছে কবে বাংলাদেশে নির্বাচন হবে, এ বিষয়ে সবার আগ্রহ থাকে। BNP মহাসচিব বলেন, বাংলাদেশে গণহত্যা নিয়ে জাতিসংঘ রিপোর্ট প্রকাশ করেছে, আমরা সন্তোষ প্রকাশ করছি যে সত্য ঘটনাগুলো হয়েছে, এগুলো প্রকাশ পেয়েছে। আমরা রাজনৈতিক দলগুলো যখন এই ঘটনাগুলো বলি তখন কেউ বিশ্বাস করতে চায় না। আয়নাঘর প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, শুধু পার্টি নয়, দেশের বিভিন্ন মানুষকে গুম করেছে, শুধু এনে জঙ্গি নাটক সাজিয়েছে, তুলে এনে জঙ্গি নাটক সাজিয়েছে। নির্বাচনের ডেডলাইন সম্পর্কে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, এটা আমি বলতে পারবো না, ডিসেম্বরের মধ্যে তারা অন্তর্বর্তী সরকার নির্বাচন করার চেষ্টা করছেন।
আয়নাঘর ঘুরে যেসব তথ্যের ভেরিফিকেশন করলেন সাংবাদিক তাসনিম খলিল। দেশে বিদেশের গণমাধ্যমের প্রতিনিধিরা ও ভুক্তভোগীদের পরিবারের সদস্যদের নিয়ে আয়নাঘর পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বারো ফেব্রুয়ারি দুপুরে ঢাকার কচুক্ষেত ডিজিএফআই এবং উত্তরা ও আগারগাঁওয়ের র্যাবের আয়নাঘর পরিদর্শন করেন তারা। এ সময় অন্তর্বর্তী সরকারের সঙ্গে আয়নাঘর পরিদর্শন করেছেন নেট্রো নিউজের editor in chief Tasnim Khalil. দুই হাজার বাইশ সালে নেট্রো নিউজে প্রকাশিত হয়েছিল আয়নাঘরের বন্দি শীর্ষক বহুল আলোচিত একটি প্রতিবেদন। আয়নাঘর ঘুরে কি কি দেখলেন দেখেছেন তাসনিম খলিল তা নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন। আজ বৃহস্পতিবার দুপুর সোয়া বারোটার দিকে এক পোস্টে আয়নাঘরের খুঁটিনাটি বিষয়টি তুলে ধরেন, যা শিরোনাম দেন আয়নাঘরে যা দেখলাম। তাসনিম খলিল লিখেছেন, বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর গোপন বন্দিশালা ও নির্যাতন কেন্দ্রের জয়েন্ট ইন্টারোগেশন সেল এর কোড নেম বা ছদ্মনাম আয়নাঘর। এই আয়নাঘর নিয়েই দু হাজার বাইশ সালে নেট্রো নিউজে প্রকাশিত হয়েছিল আয়নাঘরের বন্দি শীর্ষক প্রতিবেদনটি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে সেই আয়নাঘরে ঢুকছি, অথচ আমার মাথায় ঘুরছে আম গাছ আর কাঁঠাল গাছ। আম গাছ কি এমন নাকি কাঁঠাল গাছ অমন? গাছ দেখলে চিনব তো? ঘটনা হলো আমাকে এই আয়নাঘরের পাশে একটা কাঁঠাল গাছে খুঁজে বের করতে হবে। তিনি আরো বলেন, আয়নাঘরের বন্দি প্রকাশিত হওয়ার পর এই বন্দিশালার বেশ কয়েকজন সাবেক বাসিন্দার সাথে আমার কথা হয়েছে। ঘন্টার পর ঘন্টা আমি তাদের ইন্টারভিউ রেকর্ড করেছি। তাদেরই একজন সার্ভাইভার তিন, তার বর্ণনায় উনি দীর্ঘ কয়েকটা মাস যে সেলে ছিলেন সেই সেলের দরজায় দেওয়ালের সামনের দেওয়ালের ঘুলঘুলি দিয়ে একটা কাঁঠাল গাছ দেখা যেত। সেই গাছটি খুঁজে পেলে ওই বর্ণনার একটা শক্ত ভেরিফিকেশন হয়। অথচ বন্দিশালার গেটে দাঁড়িয়ে আমি কাঁঠাল গাছ দেখতে কেমন সেটাই ভুলে গেছি। ঠিক তখনই মনে পড়লো, আরে এই গেটটাই তো একটা ভেরিফিকেশন। শেখ মোহাম্মদ সেলিম সার্ভাইভার এক, যে কলা পসিবল গেটের কথা বলেছিলেন, যে কলা পসিবল গেটের কথা বলেছিলেন, কয়েক ধাপ সিঁড়ির কথা বলেছিলেন, সে এই সেই কলা পসিবল গেট, এই সেই সিঁড়ি। অপরে সবুজের মধ্যে সাদা লেখা signboard, corona isolation centre. Metro নিউজের এডিটর ইন চিফ লিখেছেন, গেট দিয়ে ঢুকে করিডোর ধরে এগোলাম। ডান দিকের একটা রুমে অনেকগুলো কাঠের দরজা এবং লোহার শিকলের দরজা ফেলে রাখা, লোহার শিকের দরজা ফেলে রাখা। আর একটু সামনে যেতেই পেছন থেকে কেউ একজন বলে উঠলেন, তাসনিম ভাই, এই আয়নাঘরের নামটা কিন্তু আমরা আপনার কাছ থেকে প্রথম শুনেছিলাম। এ কথা বলা লোকটি সেনাবাহিনীর একজন অফিসার ছিলেন বলে দাবি করেছেন তাসনিম খলিল। ওই অফিসার তাসনিম খলিলকে বলেন, আপনি কি খুঁজছেন? আমি জানি, বড় অ্যাডজাস্ট ফ্যানগুলো খুঁজতেছেন তো, আসেন আমি দেখাচ্ছি। ফেসবুক পোস্টে তাসনিম আরো লিখেছেন, অফিসারের পেছনে হাঁটছি, দুই তিনটা সরু করিডোর ধরে যেতেই উনি আঙুল তুলে দেখালেন, ওই যে আমার বামে কয়েকটা সেল, ডানে দেওয়াল আর সামনে ওই অ্যাডজাস্ট ফ্যান। ফ্যান দেখতে দেখতেই বামে তাকালাম, দরজার উপরে সেলের নম্বর লেখা, এটা উনিশ নম্বর সেল। সাথে সাথে ফোনের খোঁজে আমার হাত পকেটে, মোবাশ্বেরকে একটা ভিডিও কল করতে হবে। তাসনিম খলিলের তথ্য অনুযায়ী এই আয়নাঘরে একজন প্রাক্তন বন্দী মোবাশ্বের হাসান, তিনি খ্যাতনামা রাষ্ট্রবিজ্ঞানী ও গবেষক, এখন অস্ট্রেলিয়ায় থাকেন। ওই সময় মোবাশ্বেরের সঙ্গে ভিডিও কলে কথা বলেন তাসনিম খলিল। তিনি লিখেছেন, আমি ফোন নাকের উপরে তুলে লোহার দরজা খুলে সেলে ঢুকে, আপনি তো বলেছিলেন আপনারে উনিশ নম্বর সেলে রাখছিল, দেখেন তো। মোবাশ্বের ভিডিও কলে সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। রুমের দেওয়াল, উপরে ছোট অ্যাডজাস্ট ফ্যান, এটাই তো মনে হইতেছে ম্যান। কিন্তু তার মোবাশ্বের আরো ভেরিফিকেশন দরকার। সেল থেকে বাইর হইলে ডান দিকে কয়েকটা স্টেপ গেলেই একটা বাথরুম থাকার কথা। দেখেন, আমি সেল থেকে বের হয়ে ডানে ঘুরি, সামনে কয়েক স্টেপ গিয়েই বাথরুমে ঢুকি। ভিডিও কলে মোবাশ্বের চিৎকার করে ওঠে, ইয়েস ম্যান, এই বাথরুম আমি ইউজ করছি, আমি এখানেই ছিলাম, আমার এখানেই রাখছিল। উনিশ নম্বর সেলের ভেরিফিকেশন ডান। এরপর মোবাশ্বেরের সঙ্গে কথা শেষ করে করিডোর এলাকায় যান খলিল। সেখানে দুই পাশে দশটি করে মোট বিশটি সেল ছিল বলে ওই পোস্টে জানিয়েছেন তিনি। আরেকটি বাথরুমে একটা হাই কমোড, এগুলো হাসিনুর রহমান সার্ভাইভার দুই যেমনটা বর্ণনা করেছেন তার সঙ্গে অনেকটাই মিলে যায় বলে জানিয়েছেন তাসনিম খলিল। ফেসবুক পোস্টে আরো লিখেছেন, আরেকটা সেকশনে যাই, এদিকে পাঁচটা সেলের দরজা, ওদিকে পাঁচটা সেলের দরজা, এই সেকশনে মোট দশটা সেল। এই সেকশনেই শেখ মোহাম্মদ সেলিম ছিলেন, এই সেকশনে সার্ভাইভার তিন ছিলেন, এই সেকশনে সার্ভাইভার চার ছিলেন। দু হাজার ষোলো সালে এই সেকশনে যারা বন্দী ছিলেন তাদের প্রায় প্রত্যেকের নাম বৃত্তান্ত আমার মুখস্থ। তাদের ওই থাকার সকল চিহ্ন মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। তিনি বলেন, আমি ভাঙা দেওয়াল দিয়ে বাইরে তাকাই, ঠিক বাইরে কয়েকটা কাঁঠাল গাছ। আমি চিৎকার করে নেট্রো নিউজের ডিরেক্টর অফ ফটোগ্রাফি জীবন আহমেদকে ডাকি, জীবন জীবন, এগুলো কাঁঠাল গাছ না? জি ভাইয়া, এগুলো কাঁঠাল গাছ। আমি হাসি, জীবন হাসে। নেট্রো নিউজের স্টাফ রিপোর্টার মিরাজ হাসে। কাঁঠাল গাছগুলো ওরা মুছে ফেলেনি, আয়নাঘরের সাক্ষী হয়ে কাঁঠাল গাছগুলো এখনো দাঁড়িয়ে আছে। Sheikh Hasina পালিয়েছে, অর্ধেক সংস্কার তো হয়ে গেছে বললেন হাফিজউদ্দিন আহমেদ। BNP স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, Sheikh Hasina চলে গেছে, Sheikh Hasina পালিয়েছে, সংস্কার অর্ধেক তো হয়ে গেছে, বাকি যেসব সংস্কার নির্বাচন করতে প্রয়োজন সেগুলো দু তিন মাসের মধ্যে করা যায়। আর যেসব দীর্ঘমেয়াদী মধ্যমেয়াদী সংস্কার কথা বলা হচ্ছে সেগুলো করার প্রকৃত অধিকার রয়েছে নির্বাচিত জনপ্রতিনিধিদের। হাফিজউদ্দিন আহমেদ বলেন, সংবিধান সংস্কারের অধিকার নির্বাচিত প্রতিনিধি ছাড়া আর কারো নেই। BNP র পক্ষ থেকে আমরা দাবি করেছি স্বল্পতম সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। যেসব সংস্কারের কথা আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে, বুদ্ধিজীবীরাও ছড়াচ্ছেন, ছাত্রদের মুখ দিয়ে বলাচ্ছেন, সেসব সংস্কার নির্বাচিত জনপ্রতিনিধিরা করবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব হলো একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব হস্তান্তর করা। BNP র এই কেন্দ্রীয় নেতা বলেন, রাষ্ট্র পরিচালনা অত্যন্ত দুরূহ কাজ। একে সঠিকভাবে পরিচালনা করতে হলে, জনজীবনের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করুন। যে police বাহিনী সতেরোটি বছর আওয়ামী লীগ বাহিনীতে পরিণত হয়েছিল, অনেক মায়ের বুক তারা খালি করেছে, অনেক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরা দেখেছি। অপরাধীরা এখনো ঘুরে বেড়াচ্ছে, শীর্ষ পদে দু একজনকে চাকরিচ্যুত করা হয়েছে কিংবা সম্মানের সঙ্গে অবসর দেওয়া হয়েছে বা বদলি করা হয়েছে, কিন্তু তাদের দুষ্কর্মের বিচার তো হয়নি। এদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। উপদেষ্টা পরিষদ নিয়ে হাফিজউদ্দিন আহমেদ বলেন, যে উপদেষ্টা পরিষদ তিনি প্রধান উপদেষ্টা গঠন করেছেন তাদের মধ্যে বেশ কয়েকজন Sheikh Hasina র দোসর ছিলেন। এর মধ্যে অনেকেই রাষ্ট্র পরিচালনা একেবারে অনভিজ্ঞ।
বাংলাদেশের জনগণ গিনি পিগ নয়, বাংলাদেশে আঠারো কোটি মানুষের দেশ। যুদ্ধ করে আমরা এদের স্বাধীন করেছি, নানা ধরনের এক্সপেরিমেন্ট করার জন্য নয়। জনগণের বাস্তব দুঃখ দুর্দশা ফেস করার অভিজ্ঞতা যাদের নেই, তারাই আজ বাংলাদেশের ভাগ্য নিয়ন্ত্রক হয়ে বসে আছে। সমাবেশে প্রধান বক্তা ছিলেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী। তিনি বলেন, সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে অপারেশন ডেভিল হান্ট শুরু করেছে। ডেভিল বলতে আমরা ফ্যাসিস্ট সরকারকেই বুঝি। কাল বিলম্ব না করে যৌক্তিক সময় নির্বাচন দিন, সবাই সাধুবাদ জানাবে। জনগণ অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করছে, এই শক্তিকে দৃশ্যমান করতে হবে। একজন Sheikh Hasina ষড়যন্ত্র করে কাপড় নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। এখন যারা নির্বাচনে নিয়ে ষড়যন্ত্র করছেন তারা আগামী দিনে পালানোর পথ পাবেন না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।